আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ 3 September 2025 রোজ বুধবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটির সাথে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন যেন অন্যান্য খামারি ভাইদের উপকার হয়। যারা বাচ্চা নেবেন, আমাদের কাছে কিন্তু কোনো সোনালি আমাদের কাছে কিন্তু কোনো ব্রয়লার বাচ্চা পাবেন না। ব্রয়লার বাচ্চার জন্য কেউ কল দিবেন না, আমরা ব্রয়লার বাচ্চা সরবরাহ করি না। আমরা শুধু সোনালী গ্রুপের বাচ্চাগুলো সরবরাহ করে থাকি। Sonali classic, hybrid, super hybrid, মিশরীয় ফার্মি, টাইগার, দেশি মুরগির বাচ্চা। যারা ভালো মানের এই গ্রেটের বাচ্চা নিতে চাচ্ছেন তারা সরাসরি ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। আজকে সোনালিটা বিক্রি হচ্ছে 33 টাকা, ক্লাসিকটা বিক্রি হচ্ছে 34 টাকা, সুপার হাইব্রিডটা বিক্রি হচ্ছে 39 টাকা, সুপার হাইব্রিডটা বিক্রি হচ্ছে 44 টাকা, মিশরীয় ফার্মিটা বিক্রি হচ্ছে 36 টাকা, সাদা ফার্মিটা 34 টাকা, টাইগারের বাচ্চা 50 টাকা, দেশি মুরগির বাচ্চা 45 টাকা বিক্রি হচ্ছে। যারা এই বাচ্চাগুলো নেবেন তারা সরাসরি ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা সুলভ মূল্যে এই গ্রেটের বাচ্চাগুলো সরবরাহ করতে পারবো। যাই হোক, আজকে আপনারা ব্রয়লারের বাচ্চার দাম জানিয়ে দেবো। আপনারা ব্রয়লারের বাচ্চা সবসময় ডিলারদের মাধ্যমে সংগ্রহ করবেন, আপনারা অনলাইন থেকে ব্রয়লারের বাচ্চা নেবেন না। আজকে কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 35 থেকে 37 টাকা, নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 34 থেকে 36 টাকা, নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 33 থেকে 35 টাকা, নিউ হোপ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 35 থেকে 37 টাকা, কোয়ালিটি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 33 থেকে 35 টাকা, এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 34 থেকে 36 টাকা, আমান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 33 থেকে 35 টাকা, প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 35 থেকে 37 টাকা, সিপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 37 থেকে 36 টাকা, প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 37 থেকে 36 টাকা, আস্থা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 33 থেকে 35 টাকা, আর এমআর কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 37 থেকে 36 টাকা, আফতাব কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 35 থেকে 37 টাকা, 71 কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 37 থেকে 36 টাকা, A1 কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 33 থেকে 35 টাকা, নিও কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 37 থেকে 36 টাকা, পিপলস কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 35 থেকে 37 টাকা। যারা এই বাচ্চাগুলো নেবেন আপনারা ডিলারদের সাথে যোগাযোগ করে বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। আর রেডি ব্রয়লার এবং সোনালির যে বাজারটা, জায়গার পরিবর্তন এবং সময়ের ব্যবধানে কিন্তু দামটা পরিবর্তন হতে পারে। আপনারা বাজার যাচাই বাছাই করে রেডি মুরগি বিক্রি করবেন। আর যাদের অল্প সংখ্যক রেডি মুরগি তারা মাইকিং করে বিক্রি করলে বেশ কিছু প্রফিট করতে পারবেন।
খুচরা মূল্যে অবশ্যই বেশি দামে বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। আজকে সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 132 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 150 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 300 থেকে 310 টাকা। গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। কুড়িগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। মাদারীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। মানিকগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 133 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। রাজবাড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 290 টাকা। রাঙ্গামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 133 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। টাঙ্গাইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 133 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। চুয়াডাঙ্গাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 250 টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। হবিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা।
জামালপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। ঝালকাঠিতে খাগড়াছড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। কিশোরগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। লালমনিরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। মাগুরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। মেহেরপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 133 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। মেহেরপুরে ব্রয়লার মুরগি, মুন্সিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। নওগাঁতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 250 টাকা। নবাবগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। নড়াইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। বিবাড়িয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। ঠাকুরগাঁয়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 133 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা।